নমস্কার বন্ধুরা, যদি বর্তমানে আপনাকে একটা প্রশ্ন করা হয় যে যতগুলো আইডেন্টিটি কার্ড রয়েছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কোন identity card, Aadhaar card, voter card, ration card, PAN কার্ডের মধ্যে, তাহলে কিন্তু আপনি সেক্ষেত্রে নির্দ্বিধায় বলে দিতে পারবেন যে সেটা হচ্ছে আধার কার্ড। কারণ আধার কার্ডের গুরুত্ব কিন্তু এক কথায় অপরিসীম। আপনি যাই করতে যান না কেন আধার কার্ড কিন্তু চাই চাই। তো সেই আধার কার্ড নিয়ে এবার কেন্দ্র সরকারের তরফ থেকে আরও একটা বড়সড় আপডেট সামনে এসছে এবং সেই আপডেট সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। তো কী আপডেট চলুন চটপট করে জেনে নিই। বন্ধুরা, এখানে বলা হয়েছে যে আধারের নিয়মে বড়সড় বদল, নাম, ছবি বা ঠিকানা যদি আপনি বদলাতে চান এবার লাগবে এই নথি। আধার কার্ড সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সালের জন্য প্রয়োজনীয় কাগজপত্রের নতুন তালিকা প্রকাশ করেছে। এই তালিকা আধার এনরোলমেন্ট অর্থাৎ নতুন আধার তৈরি এবং আধার আপডেট দুটো ক্ষেত্রেই এই যে তালিকা সেটা প্রযোজ্য হচ্ছে। তাই যদি আপনি নতুন করে আধার কার্ড তৈরি করতে চান অথবা পুরনোতে কিছু কিছু আপডেট করতে চান তাহলে আপনার এই কাগজপত্রগুলোর এখন প্রয়োজন হবে। এর মধ্যে বেশ কয়েকটি কাগজ রয়েছে যেটা আগে প্রয়োজন হতো না, কিন্তু বর্তমানে প্রয়োজন হবে। তো কাদের ক্ষেত্রে নতুন নিয়ম প্রযোজ্য হচ্ছে? ইউআইডিএআই কর্তৃক প্রকাশিত এই আপডেটেড নথি তালিকা নিম্নলিখিত ব্যক্তিদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এক নম্বরে রয়েছে যিনি ভারতীয় নাগরিক তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, বিদেশে বসবাসকারী ভারতীয় নাগরিক এবং পাঁচ বছরের বেশি বয়সের শিশু। চার নম্বরে বলা হয়েছে যে দীর্ঘমেয়াদী ভিসা এ ভারতে বসবাসকারী ব্যক্তিদের জন্য এই নতুন নিয়মটি অপরিহার্য হচ্ছে। এখন থেকে নতুন করে যদি আধার কার্ড তৈরি করা অথবা আপডেট করার জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন হবে? তো ইউআইডিএআই মোট চারটি প্রধান প্রমাণের জন্য কাগজপত্র নির্ধারণ করেছে। তো ফার্স্টেরটা হচ্ছে পরিচয় প্রমাণ অর্থাৎ প্রুফ অফ আইডেন্টিটি, দ্বিতীয়টা হচ্ছে প্রুফ অফ অ্যাড্রেস অর্থাৎ পিওএ ঠিকানার প্রমাণ, তৃতীয়টা হচ্ছে জন্ম তারিখের প্রমাণ অর্থাৎ proof of date of birth এবং আরেকটা হচ্ছে সম্পর্কের প্রমাণ অর্থাৎ প্রুফ অফ রিলেশনশিপ। তো পরিচয়পত্র অর্থাৎ প্রুফ অফ আইডেন্টিটি এর জন্য প্রয়োজনীয় কাগজপত্র কি কি রয়েছে? তো তার মধ্যে প্রথমে রয়েছে হচ্ছে আইডেন্টিটি প্রুফ করার জন্য পরিচয়পত্রের প্রমাণ হিসাবে পাসপোর্ট, পরিচয়পত্র প্রমাণ হিসাবে প্যান কার্ড, সেক্ষেত্রে ই প্যানও গ্রহণযোগ্য হবে, ভোটার আইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স, সরকারি অথবা পিএসইউ কর্তৃক জারি করা যে কোনো ছবিযুক্ত I D, NREGA job card, pensioners I D card এবং সিজিএইচএস অথবা ইসিএইচএস কার্ড এবং ট্রান্সজেন্ডার আইডি কার্ড ইত্যাদি আপনি পরিচয় প্রমাণের প্রয়োজনীয় কাগজপত্র হিসেবে দেখাতে পারবেন। ঠিকানার প্রমাণপত্র অর্থাৎ প্রুফ অফ অ্যাড্রেসের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। আধারের ঠিকানা আপডেট যদি আপনি করতে চান তাহলে সেক্ষেত্রে কী কী কাগজপত্রের প্রয়োজন হবে? তো সেক্ষেত্রে বিদ্যুৎ, জল, গ্যাস, ল্যান্ডলাইন ফোনের বিল তিন মাসের পুরনো হলে চলবে না, পাসবুক বা ব্যাংক স্টেটমেন্ট, রেশন কার্ড, চার নম্বরে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, ভাড়ার চুক্তি হলে ভাড়ার চুক্তি, রেজিস্ট্রি কাগজে হতে হবে, পেনশন দলিল, কেন্দ্র এবং রাজ্য সরকার কর্তৃক জারি করা বাসস্থানের প্রমাণপত্র ব্যবহার করা যাবে। আধারের জন্ম তারিখ আপডেট করার জন্য স্কুলের মার্কশিট, পাসপোর্ট, পেনশনের দলিল যাতে জন্ম তারিখ উল্লেখ আছে, রাজ্য অথবা কেন্দ্র সরকার কর্তৃক জারি করা প্রমাণপত্র যাতে জন্ম তারিখ উল্লেখ রয়েছে ইত্যাদি কাগজপত্রের প্রয়োজন। এখন বিনামূল্যে কিভাবে আপনি আপনাদের আধার কার্ড আপডেট করবেন? তো কেন্দ্র সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে আগামী চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনি বিনামূল্যে অনলাইনে আপডেট চালুর সুবিধা রয়েছে। অ্যাকাউন্ট তৈরি করে মাই আধার পোর্টালে আপনাকে লগ ইন করতে হবে। এরপরে পিওআই, পিওএ, পিডিবি, পিওআর এর স্ক্যান করা ফাইল আপনাকে আপলোড করতে হবে। যদি আপনি কোনো কিছু আপডেট করতে চান, যদি আপনি নাম আপডেট করতে চান তার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস, যদি আপনি আপনার ডেট অফ বার্থ আপডেট করতে চান অথবা যদি আপনি আপনার কোনো কিছু আপডেট করতে চান, ঠিকানার আপডেট করতে চান, তো সেক্ষেত্রে তার জন্য যে প্রয়োজনীয় ফাইল রয়েছে যেগুলো আপনাদের কিছুক্ষণ আগে জানালাম সেগুলোকে আপলোড করতে হবে। এরপরে কি করতে হবে? প্রয়োজনীয় বায়োমেট্রিক যাচাই অথবা ওটিপি সুবিধা। যদি বায়োমেট্রিক যাচাই, যদি আপনি আধার এনরোলমেন্ট সেন্টারে যান তাহলে বায়োমেট্রিক যাচাই, এবং যদি আপনি অনলাইনে করেন তাহলে ওটিপি সুবিধা ব্যবহার করুন। আপডেট সম্পূর্ণ হওয়ার পরে ই আধার ডাউনলোড আপনি করতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।